পর্ব ৪: শিকারের পালা। রুদ্র ছুরি হাতে নিয়ে এক লাফে একজন পাহারাদারকে আঘাত করল। চিৎকার ওঠার আগেই সে ছুটে বেরিয়ে গেল ঘর থেকে। পেছন থেকে দ্রুত পদশব্দ এগিয়ে আসছিল। ধরো ওকে, কেউ গর্জে উঠল। রুদ্র দৌড়াতে লাগল, একটার পর একটা বন্ধ দরজা পেরিয়ে। হঠাৎ একটা ছোট্ট জানালা দেখতে পেল। আর এক মুহূর্ত দেরি না করে সে জানালা দিয়ে ঝাঁপ দিল। ভাঙা কাঁচের সাথে তার গায়ে কাটল, কিন্তু সে পড়ল ঘাসের ওপর। সে উঠে পড়ে দৌড়াতে শুরু করল, রক্তাক্ত শরীর নিয়ে অন্ধকার রাস্তায় ছুটছিল। পিছনে তাকিয়ে দেখল, বাড়ির দরজায় দাঁড়িয়ে এক মুখোশধারী, ঠোঁটের কোণে একটা হাসি। তুমি আজ পালিয়ে গেলে, সে ফিসফিস করল, কিন্তু মনে রেখো, রেড ফিস্ট কখনো কাউকে ছাড়ে না। রুদ্রের শিরদাঁড়া বেয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। এই দুঃস্বপ্ন কি শেষ হল, নাকি এটি কেবল শুরু?